সুনামগঞ্জ তথা সিলেট অঞ্চলের নিজস্ব বৈশিষ্ট্যমণ্ডিত সংস্কৃতির সরাসরি সম্প্রচার, গবেষণা এবং বিনোদনমূলক পেজ খেইরের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি জলিলপুর গ্রামের কুস্তি মাঠে। আমরা রয়েছি সৌদি আরব প্রবাসী কাটালিয়া গ্রামের রাসেল আহমেদ মামার পক্ষ থেকে। বছরের প্রথম কুস্তি খেলাটি খেইর পেজকে স্পন্সর করেছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাসেল মামাকে। বছরের প্রথম কুস্তি খেলায় প্রথম জুটিতে যে দুজন কুস্তিগির মুখোমুখি হবেন এই মুহূর্তে, সাগর রয়েছেন জলিলপুর গ্রামের হয়ে কালো আন্ডার পরে, অন্যদিকে পিঙ্ক কালার আন্ডার পরে রয়েছেন আফজল সুজাতপুর গ্রামের।
চলছে আক্রমণ
প্রথম জুটির খেলা আপনারা দেখতে পাচ্ছেন।
বছরের প্রথম খেলায় কে কাকে পরাজিত করে টিমকে এগিয়ে নিয়ে যেতে পারে।
সাগর কালো আন্ডার পরে, অন্যদিকে আফজল রয়েছেন পিঙ্ক কালার আন্ডার পরে সুজাতপুর গ্রামের পক্ষে।
চলছে আক্রমণ দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। আকাশি কালার প্যান্ট সুজাতপুরের পক্ষের আফজল এবং কালো কালার প্যান্ট জলিলপুরের পক্ষের সাগর। সাগর মাল এবং আফজল। চলছে আক্রমণ দুজনের মধ্যে, মালের মধ্যকার খেলাটি আমিনগঞ্জ
সমান হয়ে গেল। বছরের প্রথম কুস্তি খেলা সমান।
আফজল মালের দাদার প্রথম কুস্তি আমিনগঞ্জ সমান দিলেন। দেখা যাক দ্বিতীয় কুস্তিগীর হিসেবে কে আসে। পক্ষের আকাশি কালার প্যান্ট।
এই মুহূর্তে বের হয়েছেন দ্বিতীয় কুস্তি খেলায় সাদ্দাম সুজাতপুরের পক্ষে।